নমস্কার। আজকে এই বিশেষ দিনে আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজ একটি বিশেষ দিন, বাঙালির উৎসবের দিন। আজ যে রবি ঠাকুরের জন্মদিন। চাই গো আমি তোমারে চাই, তোমায় আমি চাই, সেই কথাটি সদাই মনে বলতে যেন পাই। এটি বোধহয় আমাদের সকল বাঙালির মনের কথা। আমরা প্রতিদিন প্রতিনিয়ত সেই মানুষটাকে নিয়েই কিন্তু জীবনযাপন করছি এবং সেই মানুষটাকে চাই আমাদের মননে চিন্তনে, সেই মানুষটি তো রয়েছেন। তাই সেই মানুষটিকে শ্রদ্ধা জানানোর জন্য আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমার নিবেদনে আমার মনে হয় আমাদের সকলের কথা হয়ে উঠতে পারে এই কথাগুলি, এই কবিতাটি। আমরা যাব আজকের এই কবিতায়। আমার সঙ্গে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্যে। কলেজের সেকেন্ড ইয়ারে উঠেই বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়। ঈশান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এক বিরাট আয়না, তাতে খাদ্য এবং খাদকের মুখ। কিন্তু দুজনের জন্য জানে না কে খাবে আর কে খেতে দেবে। কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে। দুটো স্বপ্নের চোখ, এলোমেলো চুল, হাতে পেঙ্গুইন পেপার ব্যাগ, ঠোঁটে সারাক্ষণ বার্গম্যান, কুরোসাওয়া, আইজেনস্টাইন। একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতেই বুঝতে পারি আমি একটা আধ খাওয়া আপেল, এবং চমৎকার সেই ছেলেটি আমার এক বছরের প্রেমিক আরেকটি আধ খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল। থানা, পুলিশ, লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বলল, hey baby, I really love you, চল এবার আমরা তিনজন মিলে চাঁদিপুর যাব। চড় কষাতে পারিনি সেদিন, ঘর বন্ধ করে কেঁদেছিলাম। চোখের জলে আপনার গীতবিতানের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা ভিজে গেল। ভিজে গিয়েছিল সেই গানটি, তুমি যে চেয়ে আছো আকাশ ভরে। এরপর আমার জিন্সের জ্যাকেট, আমার টাইটান ঘড়ি, আমার ইকোনমিক্স অনার্স, সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল। আপনাকে আর আপনার আকাশকে এত ভালো লাগেনি এর আগে। এরপর রাত জেগে গীতবিতান পড়েছি। এত আকাশ আপনার গানে, কি করেছেন আকাশ নিয়ে? তবে কি সত্যি আমার মুক্তি এই আকাশে?
ঠিক এই সময়ে বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল। বাবা বললেন, মূর্খ, তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না, এত গীতবিতান পড়ার কি আছে, রাবেশ। সেদিনই বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম, পারিনি। সেদিনই ঘুমের বড়ি খাবো ভেবেছিলাম, পারিনি। তার বদলে বাবার মুখের উপর দাঁড়িয়ে বললাম, তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা নও, অন্য কোথাও কেউ আছেন, তিনি আমার বাবা। ওপর তলায় রাজনীতি করা বাবার অহম সাংঘাতিক। ঠাস করে আমাকে চড় মেরে বললেন, আজ থেকে টাকা পয়সা যা লাগবে সব পাবে, আজ থেকে তুমি আর আমাকে পাবে না, মনে রেখো। সামনে ফাইনাল, কি হবে জানি না, ভালো আমাকে করতেই হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে। চোখের জল লেগে ভিজে গেছে পৃষ্ঠাগুলো। সাঁইত্রিশ, আটান্ন, দুশো বারো, তিনশো পঞ্চান্ন। পৃষ্ঠাগুলো আমার ভেজা চোখের মতো। আমি হাত দিই ভেজা পাতায়, আর কে যেন হাত রাখে আমার পিঠে। কবে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে? হ্যাঁ, আপনি, আপনি সেই গীতবিতানের লেখক। আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন, হেমন্ত দিয়েছেন, শ্রাবণ দিয়েছেন। আপনি যেমন দিয়েছেন, নিয়েছেনও তেমনি। তবে নিন, আরো নিন, আরো আরো। আমাকে যত নেবেন আমি তত ভালো থাকবো। আমাকে নিংড়ে নিন। আমাকে আমার বাবা বোঝেনি, তাই আপনার আকাশ আজ আমার আকাশ। আচ্ছা, আপনি আমাকে কখনো ভুল বুঝবেন না তো? এই কথার মাধ্যমে রবি ঠাকুর যে কিভাবে আমাদের জীবনে প্রতিটি কোণে প্রতিটি মুহূর্তে জুড়ে আছেন, আমরা কোথাও জীবনে বাঁচার রসদ বোধহয় তার লেখা থেকেই পাই। আমাদের পরবর্তী নিবেদনে তাকে শ্রদ্ধার্ঘ্য রয়েছে এবং আমরা এবারে চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানে।
মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে।
বাল্য বয়সে মাকে হারানোর আক্ষেপ রবিকবি তাঁর হৃদয়ে বহন করে ফিরেছেন আজীবন। আবার সন্তানদের মাতৃহারা হওয়ার যন্ত্রণাও তিনি অনুভব করেছেন মর্মে মর্মে। তাই বোধহয় তাঁর শিশুকেন্দ্রিক কবিতাগুলিতে ঘুরে ফিরে এসেছে মায়ের কথা। আজ বাতিঘরের সহচরীদের পরিবেশনায় ফুটে উঠবে মাকে ঘিরে শিশুর জগতের টুকরো ছবি।
আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা আ, আন তবে বীণা আ, সপ্তম সুরে বাদ তবে তান। আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
মা হলেন শিশুর প্রথম শিক্ষক। তাই বিস্তর লেখাপড়ার শেষে প্রথম ছুটির আবেদন শিশু করতে শেখে মায়ের কাছে।
মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
লেখাপড়া থেকে ছুটি মেলা মাত্রই শুরু হয় খেলা আর কল্পনার মেলা। সেই কল্পনার ডানায় চড়ে ছোট্ট শিশু উড়ে যায় রূপকথার দেশে। সেখানেও শিশুর সঙ্গী কেবলই মা।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে।
ছোট্ট শিশুর দৌরাত্ম্যের অধিকাংশই যাকে সামলাতে হয় তিনি আর কেউ নন, মা। দুষ্টুমি আর খুনসুটির সঙ্গী হয়ে বেড়ে ওঠার অপরিহার্য অংশ হয়ে ওঠেন মা।
সন্ধে বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ের ঝোড়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
রৌদ্রোজ্জ্বল দিনের পাশাপাশি মেঘলা আকাশ যতখানি সত্য, ততখানি সত্য মা ও শিশুর মান অভিমানের পালা, তা সে যতই কাল্পনিক হোক।
যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নে মাছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এ কুকুর? যা মা তবে যা মা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে।
তবু দিনের শেষে শিশু ফিরে আসে তার মায়ের কোলে, সেখানেই যে তার পরম আশ্রয়।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে দিনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাইনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেলি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকিল।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
এই ছিল আজকে আমাদের অনুষ্ঠান। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। এইভাবেই আমরা রবীন্দ্রনাথের সাথে জুড়ে থাকি। আজকে যা চারিদিকের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে মাথায় রেখে একটি কথা বলতে ইচ্ছে করছে, ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর, এই পৃথিবী আরো সুন্দরতর হয়ে উঠুক, এই কামনা করেই আজকে আমাদের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।